Venezuela meselesinde de hem Türkiye için
Pakistan Saudi প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে আগ্রহী তুরস্ক, নতুন সামরিক জোটের ইঙ্গিত। ভেনেজুয়েলা ও ইরান ঘিরে সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনা প্রবাহের প্রেক্ষাপটে সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি নিয়ে সতর্ক অবস্থানে যাচ্ছে তুরস্ক। এরই অংশ হিসেবে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে বিদ্যমান পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে আঙ্কারা। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ বাস্তবায়িত হলে মধ্যপ্রাচ্য ও উপসাগরীয় অঞ্চলে নতুন একটি সামরিক জোটের সূচনা হতে পারে। তুরস্ক ইতোমধ্যে সৌদি আরব ও পাকিস্তানের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেছে এবং আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতির পর্যায়ে রয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ত্রিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। গত সতেরো সেপ্টেম্বর সৌদি আরবের রাজধানী রিয়াদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উপস্থিতিতে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে একটি ঐতিহাসিক ও কৌশলগত প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। ওই চুক্তি অনুযায়ী সৌদি আরবের পবিত্র ভূমিতে কোনো হুমকি সৃষ্টি হলে পাকিস্তান প্রয়োজনে পারমাণবিক সক্ষমতা ব্যবহার করে সুরক্ষা দিতে পারে। একইভাবে ইসলামাবাদের নিরাপত্তার দায়িত্ব নেওয়ার অঙ্গীকার করেছে রিয়াদ। এই সমঝোতাকে অনেক বিশ্লেষক অনানুষ্ঠানিকভাবে মুসলিম ন্যাটো হিসাবে অভিহিত করছেন। এদিকে ইসরায়েলের সাম্প্রতিক সামরিক তৎপরতা ও কাতারে হামলার ঘটনার পর মধ্যপ্রাচ্যে নিরাপত্তা উদ্বেগ আরও বেড়েছে। এর ফলে আরব মিত্ররাষ্ট্রগুলো নিজেদের নিরাপত্তা জোরদারে নতুন কৌশলগত জোট গঠনে আগ্রহী হয়ে উঠছে। বিশ্লেষকদের মতে, তুরস্ক, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে ত্রিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হলে তা মুসলিম বিশ্বের তিনটি প্রভাবশালী দেশের সামরিক ও কৌশলগত সক্ষমতাকে একত্র করবে। সৌদি আরব আরব বিশ্বের একমাত্র জি টোয়েন্টি সদস্য রাষ্ট্র এবং দুই পবিত্র নগরীর অধিকারী, পাকিস্তান মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ এবং তুরস্ক ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তির অধিকারী রাষ্ট্র। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক নিজেকে একটি বড় অস্ত্র উৎপাদক ও রপ্তানিকারক দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ইউক্রেন যুদ্ধ, সিরিয়া ও লিবিয়ায় দেশটির সক্রিয় সামরিক উপস্থিতি আন্তর্জাতিকভাবে আলোচিত হয়েছে। একই সঙ্গে অর্থনৈতিক সংকট মোকাবেলায় পাকিস্তানও প্রতিরক্ষা শিল্পকে আয়ের গুরুত্বপূর্ণ উৎস হিসেবে গড়ে তুলতে চাইছে। যদিও অতীতে আঙ্কারা ও সৌদি আরবের মধ্যে মতপার্থক্য ছিল, সময়ের সাথে সাথে আঞ্চলিক বাস্তবতা বদলেছে এবং দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক পথে ফিরছে। বর্তমান পরিস্থিতিতে এই সম্ভাব্য জোট মধ্যপ্রাচ্য ও আশেপাশের অঞ্চলের শক্তির ভারসাম্যে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে বলে মনে করছে বিশ্লেষক মহল।